এই বেলা ঢুলু ঢুলু হয়ে গেছে। হ্যাঁ, তো চলুন, বেলারও হচ্ছে। একটা সহি স্টেপ মানে এথা তোমার মেন ব্যাপার হচ্ছে এই ইয়েটা স্টেপগুলা যখন বোঝা যায় সেইগুলাটুকু ঠিক কারেক্ট করার জন্য বাইরেকে সবাইকে ডাকিয়েছি। হ্যাঁ, তো এই একটা দেখাচ্ছে না। হ্যাঁ, তো আসুন একটু ওই তালের ভিতরে একটু মানে স্টেপগুলা ইয়া করা যায়। চলো। রেডি?
বাস, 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 বাস। ঠিক আছে।
পায়ের স্টেপ সবার মানে একটু ইয়া থাকবে, একটা ডিফারেন্স থাকবে, কেন? হ্যালো, চলুন, এই একটু দেখতে থাকো। হ্যাঁ, high, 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 high. উড়তা, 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 উড়তা। এই স্টেপটার ব্যাপারটা হচ্ছে, যখন পাটা তোমার পেছনে নাই যাবে না, তখন মানে ভালো নাই লাগে। আরে, তাকিনে, তাকিনে, তাকিনে,
উড়তা, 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 রেডি? উড়তা, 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 উড়তা।
মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 উড়তা।
মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 উড়তা। মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 উড়তা।
মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 উড়তা।
উড়তা, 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 উড়তা,
উড়তা, উড়তা, উড়তা, উড়তা,
উড়তা, উড়তা, উড়তা, উড়তা, উড়তা, উড়তা, উড়তা,
মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 উড়তা। মানে যখন পায়ের স্টেপটা মানে পেছন দিকে নাই যাবে, পেছন দিকে না গেলে মানে ফিলিং না হবে, মানে পেছন দিকে যেমন বেশি যায় পাটা, 3 নম্বর পাটা, 3 নম্বর পাটা যেমন বেশি যায়, বুঝলি? উড়তা, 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 দাগে দাগিটি উড়তা দাগে দাগে দাগিটি উড়তা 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 পাটা হামেশা পেছন দিকে বেশি যাবে না, ওই পাটা পেছন দিকে 3 নম্বর পাটা পেছন দিকে যত মানে পেছন দিকে মানে যত বেশি যাবে তত তোমার মোমেন্টটা দেখ দাকিনে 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 এটা যদি থাকে দাকিনে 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 নাই ভালো লাগবে যখন দাকিনে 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 আর এই পাটাকে ঝিকনায় উঠাতে লোক মানে বুঝলে। দেখো নাচতে তো সবাই এরকম নাচে, এই বাজনাটা অনেক লোক নাচে, কিন্তু সহি স্টেপ চাই, সহি স্টেপ যখন তোমার এটা তাকিনে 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 এই স্টেপ হলেও মানে কারণ উড়তা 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 যাই হোক, কোনো কোনো দিন যদি এইটুকু দেখি ইধার উধার আছে সেগুলাকে টুকুন কারেক্ট করা হচ্ছে। হ্যাঁ দেখো নাচতে তো সবাই নাচে, হ্যাঁ তো স্টেপ গিলে প্রত্যেকটা স্টেপ যাও রাজাটার জন্য এখন প্রত্যেকটা স্টেপ যেমন এই বাজনাটা বাজে তো প্রত্যেকটা যেমন গেরে গেরে কিনটিন তান দাগিন তাখেরে নাগে গেরে গেরে কিনটিন তান দাগিন তাখেরে নাগে তা দাগিনে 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 এর গেরে কিনটিন তান দাগিন মানে ওই যে পেছনে যায় যে পাটা আগে স্টেপটা লিয়া, হ্যাঁ যদি দাগিনি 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 এর কিটি দা দাগিনি মানে যদি আমি পাশেই লটপটো করি তাহলে অত ভালো নাই দেখাবা, যেমন দাগিনি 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 এর কিটি দা দাগিনি এটা অত ভালো নাই দেখাবে। এইটার ভিতরে যখন স্টেপটা এইটার ভিতরে স্টেপটা যখন মানে পাটা পিছনের পা যখন বেশি যাবে, পিছনের পা যখন বেশি যাবে তখন এই স্টেপটা ভালো দেখাবে। উড়তা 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 যখনই পেছনে পা যাবে তখনই ভালো লাগবে, বুঝলেন? যদি কেউ ইয়া করার থাকে মানে দেখুন এই বাজনাটাই তো অনেকজনেই নাচে, তাইলে সেই স্টেপ যখনই হবে তখনই ভালো লাগে। চলো রাজা
যাত্রা
উড়তা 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 উড়তা
উড়তা
তা খান লাগে রে কিটিন তা দা কিন কিটিন তা দা কিন কিটিন তা কিটিন তা কিটিন রে কিটিন তা দা কিন। নমস্কার শুধু দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, দুর্যোধনের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বুদ্ধেশ্বর যোগী। উরতা কেটা তাকে রতা কেটা তাকে রতা কেটা তাকে রতা কেটা তাকে রতা কেটা তাকে। ঘুরে দাঁড়াও ভালো করে। রুতা উড়ে যাবে খাট। রুতা কেটা তাকে রুতা উড়ে দেখো। উরতা কেটা তাকে উরতা কেটা তাকে উরতা কাক করতা উরতা কেটা তাকে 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 উরতা কেটা তাকে। ঘুরে দাঁড়াও ভালো করে। স্টেপ গলত হলে সব কিছু গলত হবে। যাই হোক, পাড়া ছিলেই বটে, তো একটু মানে সেই চ্যানেলের সামনে যখন আসি, রেডি। উরতা কেটা তাকে উরতা কেটা তাকে উরতা কেটা তাকে উরতা কেটা তাকে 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 তাকে। নিজে করো। রেডি। উরতা কেটা তাকে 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 উরতা কেটা তাকে। ঘুরে উরতা কেটা তাকে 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 কেটা তাকে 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 রে কিটি তা তা কিন তা খান লাগি রে কিটি তা তা কিন তা খান লাগি রে তা কিন তা কিন তা। ও আমি আচ্ছা ঠিক আছে, সরি। উরতা কেটা তাকে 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 কেটা তাকে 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 কেটা তাকে রে কিটিন তান তা কিন তা খান লাগি রে কিটিন তান তা কিন তা খান লাগি রে কিটিন তান তা কিন কিটিন তান তা কিন কিটিন তা কিটিন তা কিটিন রে কিটিন তা তা কিন। উরতা কেটা তাকে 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 রে কিটিন তান তা কিন তা খান লাগি রে কিটিন তান তা কিন তা খান লাগি রে কিটিন তান তা কিন কিটিন তান তা কিন কিটিন তা কিটিন তা কিটিন লা রে কিটিন তান তা কিন উরতা তা তাকি উরতা তে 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 তাকি উরতা খেক করতা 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 খের করতা খের করতা কেটা তাকে উরতা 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 তা কেটা তাকে উরতা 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 কেক কেটা তাকে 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 কেটা তাকে রে কিটিন তান তা কিন তা খান নাই রে কিটিন তান তা কিন তা খান নাই রে কিটিন তান তা কিন কিটিন তান তা কিন কিটিন তা কিটিন তা কিটিন রে কিটিন তান তা কিন উড়তা তে তাকি উড়তা তে তাকি উড়তা কেড়ে উড়তা কেড়ে তাকে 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 উড়তা ক্রিন্তা কেড়ে তাকে উড়তা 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 কেড়ে তাকে কেড়ে তাকে ক্রিন্তা।
একবার ইহা ছুড়পে ছুড়পে একবার গ্রিন তে।
আচ্ছা লে লে ঘুরিয়ে বসো। উড়তা কেড়ে তাকে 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 উড়তা ক্রিন্তা কেড়ে তাকে উড়তা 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 ক্রিন্তা কেড়ে তাকে কেড়ে তাকে কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে কেড়ে তাকে কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে কেড়ে তাকে কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন্তা কেড়ে তাকে ক্রিন ক্রিন কেড়ে তাকে উড়তা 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 কেড়ে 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 খর কেড়ে কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে খর কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে খর উড়তা কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে কেড়ে খর কেড়ে খর কেড়ে কেড়ে উড়তা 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 চলুন বন্ধুরা সবাই আছেন আপনারা, কার্তিক দা ঝুমুরটা করো। আজকে ট্রেনিং চলছে ঝুমুরটা, মানে সেই কালকে তো প্রোগ্রাম আছে, তো সবাই এসেছে যে দাদা আমাদের ওই মানে সেই মাথা ঝুপা সেইগুলা মাঝে মাঝে দু একটা স্টেপ মানে এথা ওথা গলত হতেছিল, তো সেইগুলো সহি করার জন্য ঝুমুর হবে কাই সকালবেলা ঝুমুর পাইছো এখন না। এই সবাই একটু হাই করে দাও, আসো বিষ্ণু কাকা। হ্যাঁ দেখো এগুলো আমাদের সব রঘুনাথপুরের ছিল, আর ই হচ্ছে আমাদের একদম সামনে, একটু নামটা বলে দে।
অরবিন্দ সিং মুন্ডা।
ইয়ার নাম হচ্ছে অরবিন্দ সিং মুন্ডা। এই সামনেই মানে বেশি দূরের নাই, কেতুঙ্গার বগলেই ঘর বটে। তবে যখন মানে রাত 12টায় বললে রাত 12টায় চলে আসে। তবে আচ্ছা আমাদের এইখানের এই মোটামুটি কজন আমরা হিসাব করলি 12-13 জন আমাদের এখানে আছে না? হ্যাঁ, 12-13 জন মানে মোটামুটি এখানেরই আছে। তারপরে যাই হোক বাকিগুলো ইধার উধার হলে কালেকশন করি। নাচ কেমন দেখছেন? আসরও তো ভালোই দেখেছেন মনে হয়। আসরে ছেলে মুখবাস পাই নাই, এত এত ছেলে হয়ে যায়। তো ঠিক আছে, আজ আপনারা অনেকজনেই আছেন, এখন একটুকু দেখাবার জন্যে ইয়ার মানে আজ সকালে একটা live হয়ে যাচ্ছে, কালকে নাচ আছে সেইটার, মানে কালকে তো আমাদের নাচ আছে লোতন্ডিতে, লোতন্ডি কমলপুরে নাচ আছে কালকে। আশপাশে যদি বন্ধুরা আছেন সবাই পৌঁছিবেন।
মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের সাথে আছে। তো নমস্কার, বাকি পরের ভিডিও পরে পরে দিব আবার।
लेकिन।